গুণিতক কোণ এগারো অঙ্কটা দেখো, কস এর সমান রুট থ্রি বাই টু হলে নিচের কোণটি কস থ্রি এর মানের সমান। তো একদম সোজা দেখো, এখানে করেছি আমার স্টুডেন্ট। কস এর সমান রুট থ্রি বাই টু, তো কস থ্রি এর সূত্র হচ্ছে four cos cube A minus three cos এর মানটা বসে নিয়েছি, জিরো উত্তর অপশান সিতে আছে। দেখো জিরো অপশান, এই দেখো অপশান সি, তাহলে অপশান সি হচ্ছে এটার উত্তর। এরপর দেখো বারোর অঙ্কটা, বারোর অঙ্কটা আরও সোজা। টেন এক্স সমান বি বাই এ হলে নিচের কোণটি ঠিক, A square plus B square sine two এক্সের কোণটি মান হবে। তাহলে টেন এক্স সমান বি বাই এ, তো এইখানে ভেঙেছে সাইন টু এক্স থেকে ডাইরেক্ট টেনে যাওয়ার এটা ফর্মুলা, ক্যাপ দাও, এই ফর্মুলা ক্যাপ দাও, two tan x one plus tan square x, ধ্যান দাও। আর যখন টেন টু এক্স থেকে যাবে না টেনে, তখন এটা টু টেন এক্স হয়, শুধু ওয়ান মাইনাস টেন স্কোয়ার হয়, একই সূত্র। এই দুটো একদম এত ডেঞ্জারাস সূত্র, সাইনের বেলা এইটা হয় প্লাস নিচটা, আর টেন টু এক্স থেকে যখন টেন এক্স যাবে তখন নিচটা মাইনাস হয়, একই সূত্র বুঝে নিচ্ছি। আর টেন এক্সের মান বসে নিয়েছি, ক্যালকুলেশন করে টু বি এসছে, এটা বি এর অপশানটা। সবাই ধ্যান দাও, এগারো বারো হয়ে গেল। এরপর আমি তেরো অঙ্কটা করছি। দেখো উনি তো কোনো তেরোর অঙ্কটা, এ সমান sine x plus cos x দিয়ে আছে, তাহলে half one plus two square minus স্কোয়ারের মান কত? নিচে চারটা অপশান দেওয়া আছে, সবাই অঙ্কটা দেখো, একদম আস্তে আস্তে খাতা বাই করে প্র্যাকটিসও করতে পারো আমার সাথে। এ সমান এটা সাপ্লাই দেওয়া আছে, যেটা সাপ্লাই দিয়েছে সেটা আমরা বাঁ দিকে লিখি, এটা আমাদের ট্রেডিশন। তাহলে উভয় পক্ষে বর্গ করে স্কোয়ার। আর এই বর্গটা তোমাকে আজ থেকে গুণিতক কোণে খুব মানে তুমি সারা জীবনে ইলেভেন টুয়েলভে এই বর্গটা কেউ আর করে দেখো না। দেখো sine square x plus cos square x plus two sine x cos x, তাহলে one plus sine two x তোমাকে ডাইরেক্ট লিখতে শিখতে হবে এই বর্গটা, না হলে তোমার কিন্তু মানে তুমি নতুন প্যাটার্নের অঙ্ক আর ভালো করে করতে পারবে না। এই এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিসগুলো সূক্ষ্ম আর তীক্ষ্ণ হইতে হবে। এইটা করে তুমি বাইর করলে ভদ্র ছিলার মতো বাইর করলে এটা কেন অভদ্র হইতে হবে তোমাকে। One plus sine two x direct লাগাইতে হবে। কী করে এলো যদি তুমি না বুঝছো তাহলে তোমাকে প্র্যাকটিস করতে হবে, আর এটা কী করে এলো বুঝতেই হবে, করে দেখিবার সময় নেই। এ স্কোয়ার মাইনাস ওয়ান এদিকে নিয়ে গেলাম, টাইনে দিলাম, সাইন টু এক্স পড়ে থাকলো, এটা ভাজা থাকলো। দেখো এবারে যেটা দেওয়া আছে সেইটাকে টোকা আছে, মানে এইটার মানেই বার করতে বলেছি। তো ওয়ানটাকে দেখো, ওয়ানটাকে আমি নির্যাতন করেছি একটু, টু মাইনাস ওয়ান ব্র্যাকেট যা আছে তাই আছে বাবা, কোনো কিছু ছুঁই নেই, শুধু বাইরে হাফ লাগাইছি, এইটাকে টু মাইনাস এক করেছি, টুটাকে আলাদা রেখেছি, থার্ড ব্র্যাকেট ফার্ড ব্র্যাকেট যা আছে দরকার হলে ফোর্থ ব্র্যাকেট ইউজ করে দিবে। এখানটা মাইনাস কমন নিয়ে নিয়েছি, এইটাকে একটা পূর্ণবর্গরূপে আবার বলি যে সেভেনে যদি তুমি বীজগণিতে পূর্ণবর্গরূপে প্রকাশ না শিখেছো তাহলে সায়েন্সটা নেবে না, সায়েন্স নেবে না তুমি, বলে দিচ্ছি ঝামেলা হবে তোমার সব জায়গায়। যদি সেভেনের পূর্ণবর্গরূপে প্রকাশ, বীজগণিতের মেন অঙ্ক এটা, আমি প্রত্যেক বছর বলি সেভেনে মাত্র বইটায় চারটে অঙ্ক দিয়ে আছে, পূর্ণবর্গরূপে প্রকাশ ধড়াম করে মারতে হবে। দেখো এটা স্কোয়ার মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার করে, তুমি বলবে স্কোয়ার মাইনাস কেন করলে স্যার ওয়ান মাইনাস, আরে বর্গ আছে তো, বর্গ থাকলে এটাকে আগে লিখলে কী ক্ষতিটা আছে, বাস এটা হয়ে গেল। এবারে এইটা স্কোয়ার মাইনাস ওয়ান মানে হচ্ছে ভাজা আছে আমার সাইন টু এক্স, তাহলে এখানে sine two x sine square two x খচ করে বসিয়ে দিয়েছি। এবারে এই হাফটা এখানেও গুণ করেছি এক হয়েছে, এই হাফটা এখানেও গুণ করেছি sine square two x, sine square two এক্সটাকে আবার ভাজিয়ে নিয়েছি two sine x cos x তার হোল স্কোয়ার, তাহলে চার হয়ে গেল। ধ্যান দেবে এটা চারটা ভুলে যাইছিলে, four sine square x cos square x, এইটা মানেই হচ্ছে ওয়ানের জায়গায় বসে নিয়েছি sine square x plus cos square x তার হোল স্কোয়ার, আর এইখানটায় two sine square x cos square, এটা মানে এক, একের হোল স্কোয়ার তো একই হয়। তো আমি সেটিং করলাম শুধু জিনিসটাকে, এবং এইটা থেকে তোমরা ডাইরেক্ট এইটা লিখে দিবি এরপর sine four x plus cos four x. দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের whole square minus two A square B square, তো এ স্কোয়ার প্লাস এ স্কোয়ারের whole square plus B square whole square হয় না। আমি যদি এরকম থাকে মোনা A square plus B square whole square বিযুক্ত two A square B square, আমি কি এটা লিখতে পারি না? A four plus B four বীজগণিতের এই দিক থেকে তুমি এদিকে করো, তো এই দিক থেকে এদিকে করতে পারি না কি? সেইটাই সাইন কস ফর্মে আছে। তো sine four x plus cos four x, repeat করো অঙ্কটা, এটা সব থেকে টপ প্রসেসটাই করা আছে অঙ্কটা, রিপিট করো। তেরোর অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। তোর অঙ্কটা sine alpha plus cos alpha cos alpha minus sine alpha, নিচে চারটে অপশান আছে, কোনটা হবে শোনো, এইটা ইয়ার উল্টাটা দিয়ে উপর নিচে গুণ করো, তাহলে কি হবে বলো? Sine alpha plus cos alpha তার হোল স্কোয়ার, দেখো আবার সেই হোল স্কোয়ার কাজে লেগেছে, আর নিচটা এ স্কোয়ার বিযুক্ত বি স্কোয়ার। কী করলাম বুঝতে পারছো না নাকি? ছাড়া বুঝতে হবে না তোমাদের। তাহলে এইটা মানে কি, এইটার হোল স্কোয়ার মানে একটু আগে আমি বলিস আগের অঙ্কতে, এইটা মানেই one plus sine two x. তুমি করতে থাকো ক্যালকুলেশন। আর নিচটা তো S cos square x by sine square x মানে কস টু এক্স, তাহলে বলো one by cos two alpha মানে কত? সেক টু আলফা। আর sine two alpha by cos two alpha মানে কত? টেন টু আলফা। দেখো sec two alpha plus tan two alpha কত নম্বর অপশন আছে? সেক টু আলফা বিযুক্তটি এক এক, তাহলে এটা হচ্ছে চোদ্দো নম্বরের উত্তরটা এ। রিপিট করো, রিপিট করো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, আর স্পিড করো। দেখো পনেরো অঙ্কটা সবাই, ছিয়ানব্বই সাইন পঁয়ষট্টি ডিগ্রি সাইন পঁয়ত্রিশ ডিগ্রি সাইন আশি ডিগ্রি সাইন কুড়ি ডিগ্রি প্লাস টু সাইন আশি ডিগ্রি কস ডিগ্রি আটচল্লিশ বত্রিশ চব্বিশ না ষোলো। কোশ্চেন ব্যাংকে পড়ে অঙ্কটা। দেখো ছিয়ানব্বই যেটা আছে নিচটা চুপচাপ রেখে দিয়েছি, নিচটাকে ঘুম জুড়াই দাও, শুধুমাত্র কস তিরিশের মানটি বসে দাও রুট থ্রি বাই টু, আর টু টু কাটা যাবে, নিচটা চুপচাপ রেখে দাও, উপরটাতে তুমি ঘটনা ঘটাও। দেখো এই দুইটাকে এইটার মধ্যে ইউজ করেছি, বুঝতে পেরেছ? আর এ টু সাইন পঁয়ষট্টি সাইন পঁয়ত্রিশের সূত্র কী হবে? টু সাইন পঁয়ষট্টি কস পঁয়ত্রিশের সূত্র কী হবে জানো তো? দেখো দুটাই সাইন আছে, তো cos cos C minus D, তার মানে কস তিরিশ ডিগ্রি আর যোগফল থেকে গুণফল থেকে যোগফল, এবং কস এটা পঁয়ষট্টি আর এসে একশো ডিগ্রি, তো সেইটাই আমি এখানে লিখেছি কস তিরিশ প্লাস একশো। চলো কস এবারে আটচল্লিশটাকে আটচল্লিশটার কস তিরিশের মান রুট থ্রি বাই টু জানেন তো সবাই, তাহলে এটা চব্বিশ রুট থ্রি হয়ে গেল, আর এটা চব্বিশ ইন্টু কস একশো আর সাইন আশি, সাইন আশিটা কিন্তু এখানেও গুণ করা আছে। নিজে ক্যালকুলেশন করো, নিজে ক্যালকুলেশন করো, বোঝার থেকে ক্যালকুলেশনের মূল্য বেশি। এবার দেখো এইটা টু কসে সাইনে আবার চব্বিশ বাই করেছি আটচল্লিশের থেকে, তাহলে এটা হয়ে গেল sine two theta, sine theta cos theta, sine theta cos theta, দেখো কস আশি আর সাইন আশি আছে, তাহলে সাইন টু টু থিটা। এবারে এইটা চব্বিশটা কমন নিয়ে নিচ্ছি এই দুটো পার্ট থেকে, তাহলে পড়ে থাকলো রুট থ্রি সাইন আশি সাইন একশো ষাট, আর রুট থ্রি সাইন আশি সাইন একশো ষাটকে যৌগিক কোণে ভেঙে সংযুক্ত কোণে ভেঙে দাও, বলো সাইন একশো ষাট মানেই তো সাইন কুড়ি মোনা, আরে নব্বই গুণিত দুই মাইনাস কুড়ি দ্বিতীয় পদে সাইন কুড়ি, বাস নিচটার উপরটাই কি গেল, নিচটা ছুবারই দরকার নেই, শুধু কস তিরিশের মান পর, তাহলে চব্বিশ উত্তর অপশন সি। রিপিট করো অঙ্কটা, প্র্যাকটিস করতে হবে, চিড়িয়াখানা নয়, দেখি কিচ্ছু লাভ নেই বাবা, প্র্যাকটিস করো সবাই। অঙ্কটা tan theta plus two tan two theta plus four cot four theta, দেখো এই অঙ্কটা বাবু পরে আবার আসে উনত্রিশে, দেখো আবার সেম সেম অঙ্ক একদম ডিটো, এটা প্র্যাকটিস করবি উনত্রিশেরটা, এটা করে পড়ি সাথে সাথে আমি এটা করে দিচ্ছি। দেখো তুমি চুপচাপ থাকুক টেন থিটা। দেখো টু টু থিটা থেকে থিটা আসে আর ফোর থিটা থেকে টু থিটা আসে, গুণিতক কোণটা বুঝবে। এইটাকেও তুমি চুপচাপ মশারি টাঙাই দেবে দুটোকে। এখন এইটাকে নির্যাতন করো, বলো নিচে টেন পাবো, নিচে tan four theta, four theta থেকে টু থিটাতে যাবো, ফোর থিটা থেকে টু থিটাতে ডিমোশন, তাহলে বলো কী হবে সূত্র? দেখো নিচে নিচে টেন পাবো, তাহলে টু টেন টু থিটা আর one minus tan square two থিটাটা আমি ডাইরেক্ট উঠাই দিচ্ছি। এই সকল অত্যাচারগুলো করতে হবে ব্রেনটাকে, যদি না বুঝছো তো ছাড়ো, পরে বুঝবে। এবারে এই দুই এককে দুই আর এই দুই দুগুণে চার, দেখো এবার এইবারে এটা আমি লসাগু করে দিচ্ছি টেন টু থিটা, তাহলে এইটা হবে two tan square two theta, শুধুমাত্র এইটার সঙ্গে এইটার সঙ্গে লসাগুটা করছি, এইটা এখনও চুপচাপ আছে, তাহলে এইটা হচ্ছে two minus two tan square two theta, tan square two theta tan square two theta কেটে গেল, two by tan two theta. দেখো সূত্র ওইটা, আবার টেন টু থিটার তলে সূত্র, তাহলে সূত্রটা কী হয় বলো? Two tan theta one minus tan square theta. এবারে এই দুইটার এই দুইটা গেল, আবার টেন থিটা লসাগু, তাহলে এইখানে গেল tan square theta plus one minus tan square theta, কেটে গেল ওয়ান বাই টেন থিটা মানে কট থিটা। অঙ্ক শেষ, ঘটনা শেষ, কট থিটা অপশন সি। বুঝতে পেরেছো সবাই? রিপিট করো, অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, এইটা আবার উনত্রিশে আসে ঘুরে। দেখো গুণিতক কোণে সতেরো দাগের অঙ্কটা দেখবে, ও মেগা হিট অঙ্ক। Cos square theta plus phi minus sine square theta minus phi, নিচে চারটা অপশন দিয়েছে কোনটা হবে। দেখো একজন স্টুডেন্ট আমার করছিল, এই টেনে মাধ্যমিক দিল রিসেন্ট, গরম আছে, মাধ্যমিকের কোশ্চেন এখনও গরম আছে। তাহলে cos square theta plus phi sine square theta minus phi, এখানে যৌগিক কোণ লাগাইছে, এখানে যৌগিক কোণ তার হোল স্কোয়ার নেই, হোল স্কোয়ারটা ভেঙেছে, একটি কসরত করেছে, আরও কসরত করেছে, বিভিন্ন কসরত করছিল এই অঙ্কটি নিয়ে। সবাই তোমরা কসরত করবে দেখবে। চলো এটা গুণিতক কোণে দিয়েছে অঙ্কটি, কী দিয়েছে মোমন মোনা, আমি এবার লিখছি cos square theta plus phi Mona minus sine square theta minus phi Mona. চলো যৌগিক কোণে মোনা, চলো যাই বেড়াইতে যৌগিক যৌগিক কোণে। দেখো যৌগিক কোণ বলে একটা চ্যাপ্টার ছিল কিছুদিন আগে, হ্যাঁ, তখন মানুষ কাঁচা মাংস খেত, আমাদের হয়ে গিয়েছে অনেকদিন আগে। তো যৌগিক কোণ, হুম হ্যাঁ, যৌগিক কোণে একটি সূত্র আছে রকেট সূত্র বলে। যৌগিক কোণ কোথায়? হে যৌগিক কোণের ফর্মুলা গেল কই? হ্যাঁ ঠিক আছে, চলো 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 যৌগিক কোণে, এ যৌগিক কোণে, চলো যৌগিক কোণে, যৌগিক কোণে মোনা এই দুটো সূত্র সবাই ধ্যান দেবে, এই দুটো সূত্র, এই দুটো সূত্র যৌগিক কোণে কম ইউজ হয়, গুণিতক কোণে ইয়ার বেশি ইউজ। দেখো এই দিক থেকে দেখো কস স্কোয়ার এ বিযুক্ত সাইন স্কোয়ার বি বা কস স্কোয়ার বি বিযুক্ত সাইন স্কোয়ার এ সমান ডাইরেক্ট লিখতে পারি cos A plus B cos A B. আর দুটাই যদি সাইন বা দুটাই যদি কস থাকে তখন এইটা লিখবো sine A plus B sine A. এই দুটাকে আমি রকেট সূত্র বলি, রকেট ওয়ান রকেট, আর এইটাকে বলি রকেট টু। যৌগিক কোণে এটা আমি নিজে নাম দিয়েছি rocket one rocket two, rocket সূত্র। আমি যখনই বলি তখন রকেট সূত্র লিখবে তখন বলি যৌগিক কোণের ওই দুটো সূত্র, যেটা যৌগিক কোণে ইউজ কম, গুণিতক কোণে এবং গোটা ত্রিকোণমিতির অঙ্কগুলোকে দু লাইনে এক লাইনে বানিয়ে দিবে কি। দেখো এই অঙ্কটাকে কেমন বানাবে, দেখো এইটা কস স্কোয়ার এ এইটা সাইন স্কোয়ার বি ভাবো, দেখো উল্টা দিক থেকে। এবারে এটা cos A plus B cos A minus B direct লিখতে পারি আমি, যেমন অপশান থাকবে। তাহলে কস এ প্লাস বি মানে ফাইটা কাটা গেল টু থিটা ইন্টু, এটা ইন্টু বটে, কস এ মাইনাস বি, তখন থিটা কাটা গেল টু ফাই থেকে। দেখো এইটা ডাইরেক্ট মিলে গেল এক লাইনে, অঙ্কটা টুকি পর এক লাইনে মিললো। সূত্রটাকে ওই জন্য আমি নাম দিয়েছি রকেট সূত্র। দেখো এই অপশানটা কি বলবি বলো, এবারে কি বলবে বলো, সতেরো দাগের অঙ্কটা এই অপশান, এক লাইনটাই প্রসেস। কেউ যদি যৌগিক কোণের সূত্রটা ধ্যান রাখে, রকেট সূত্র এই দুটার নাম, রকেট ওয়ান আর রকেট টু। দুটাই যদি কস সাইন থাকে তাহলে দুটাই কস হবে ইন্টু আকারে, আর যদি কস থাকে বা দুটাই সাইন থাকে তাহলে এটা হবে sine A plus B sine A minus B. এইটা ক্যালকুলাসে টুয়েলভে কাজে দেবে, গুণিত কোণটা তো টুয়েলভের ক্যালকুলাস করার জন্য কাজে দেয়। টুয়েলভ ক্লাসে ত্রিকোণমিতি ক্যালকুলাস দেখবে, ক্যালকুলাস মানে ডেরিভেটিভ বা ইন্টিগ্রেশনের নাইনটি পার্সেন্ট অঙ্ক ত্রিকোণমিতি রিলেটেড, এবং ত্রিকোণমিতির গুণিত কোণটা সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার ইলেভেনে। গোটা ইলেভেন টুয়েলভের হচ্ছে হৃৎপিণ্ড ত্রিকোণমিতিটার, এবং ত্রিকোণমিতির গুণিতক কোণ। গুণিতক কোণ তোমাকে সাত থেকে আটবার রিভাইজ করতে হবে ছাত্রকে, আর টিচারকে তো সুপার ফাস্ট অঙ্কগুলো করাইতে হবে, এবং সব থেকে শর্ট প্রসেস। বর্তমানে তো বর্তমানে এমসিকিউর যুগ, এর থেকে যদি এটা তুমি যদি দু তিন লাইনে কিছু, তার মানে তুমি পাচ্ছ না অঙ্কটা, দু লাইনে এক লাইনে টুকার পরেই উত্তর মিলবে। আর যদি তুমি বলো না স্যার একটু দেখাই, কার জন্য দেখাবে তুমি, তোমার ব্রেন স্লো, স্লো ব্রেনে তুমি দেখাও পাঁচ লাইন, কুইক ফাস্ট ব্রেন করতে হবে, বারবার প্র্যাকটিস করে করে এটা হবে। সবাই সিরিয়াস থাকতে হবে। আর অঙ্কটা ফুল স্পিডে শেষ করো, তোমার আরেকটা সিলেবাস কোয়েশ্চেন ব্যাংকটা বাকি। কোয়েশ্চেন ব্যাংক তুমি না করেছো তো পরীক্ষার হলে কলম কামড়াবে, বা আশেপাশের যদি চোখ ভালো থাকে আশেপাশ থেকে কিছু হেল্প আসবে। নিজে যদি কিছু করতে চাইছো, আর যেই মেই সব হবে, তুমি আগে ফার্স্ট ইউনিটের চল্লিশটা কোয়েশ্চেন করে আসো অঙ্কে, যদি তুমি চল্লিশটা করেছো তবেই জেইর ফর্ম ফিল আপ করবে, নাহলে ওই টাকাটাই অন্য কিছু বুট বুট বাদাম ভিজা খাবে, শরীরটা জিতবে, আনখায় পয়সা খরচ করবে না। ওকে, ত্রিকোণমিতি গুণিতক কোণ আঠারো দাগের অঙ্ক, sec eight alpha minus one sec four alpha minus one নিচের কোনটি হবে? কোয়েশ্চেন ব্যাংকের পেজে পেজে পাবে, আর এই ফার্স্ট সেমিস্টারে পড়বে অঙ্কটা। দেখো আমি প্রতিটি স্টেপ এখন দেখাবো, অঙ্কটা খুব ভালো অঙ্ক ওই জন্য। দেখো এইটা লব, এইটা হর। আমি সেক এইট আলফাটা কী করছি দেখো, ধ্যান দেবে সবাই, one by cos eight alpha, সবাই ধ্যান দেবে, মাইনাস ওয়ান এইটা, আর sec four alpha minus one যেটা তলে ছিল সেটাকে আমি এটা বাই ফর্মে লিখছি, বাই ফর্মে কিন্তু আমি লিখছি এখানে, এটা হচ্ছে one by cos four alpha minus one. দেখো এটা লসাগু করছি, সবাই ধ্যান দিবে, cos eight alpha one minus cos eight alpha, আর এইটা আমি নিচটাকে উপরে করে দিচ্ছি, উপরটাকে নিচটা করে দিচ্ছি, বাইটা চলে যাচ্ছে, তাহলে cos four alpha one minus cos four alpha. বুঝে গেছি নিশ্চয়ই সবাই, বুঝতে পেরেছো? এই পার্টটা এই সাইডে আছে, এই এই পার্টটা, আর নিচের পার্টটা এইখানে, নিচের পার্টটাকে উল্টে নিয়েছি, দুটোই উপরের পার্টটা করে নিয়েছি। এবারে তুমি ধ্যান দাও, one minus cos two alpha সূত্রটা, one minus cos two alpha সব থেকে ব্যবহৃত সূত্র ত্রিকোণমিতির, টু কস স্কোয়ার আলফা, বুঝেছো তো? এইট আলফা থেকে ফোর আলফা হবে, কি এটা ডিমোশন হবে, তো এইট আলফা আছে এখানে, তাহলে two cos square four alpha কস এইট আলফা চুপচাপ থাক, ঘুমাই দাও, এটা কিচ্ছু কাজ নাই, এটাকে রেস্ট দিয়ে দাও, একদম মশারি টাঙাই দাও একে। কস ফোর আলফা চুপচাপ থাক। ওয়ান মাইনাস কস ফোর আলফাকে একটু ভাগো, বলো one minus cos four alpha আছে, তো এইটা হবে two cos square two alpha, বুঝতে পারছো তো? ফোর আলফা থেকে টু আলফা আসবে, টু থিটা থেকে থিটা আসে, তো ফোর আলফা থেকে টু আলফা আসবে, টু কস স্কোয়ার, এটা টু সাইন স্কোয়ার হবে, সরি এটা ওয়ান মাইনাস কস আছে তো এটা সাইন স্কোয়ার হবে, এটাও সাইন স্কোয়ার হবে, তাহলে এটা সাইন স্কোয়ার ফোর আলফা, এটাও সাইন স্কোয়ার টু আলফা, বুঝতে পেরেছো নিশ্চয়ই। এবার দেখো এইখানে একটা সাইন ফোর আলফা থাকুক, একটা কস আলফাকে এই ছাদে নিয়ে আসো, আর এইটাকে ওই ছাদে চাপাই দাও, একটাকে একটাকে স্কোয়ার আছে সাইনের, কিন্তু তুমি একটা কস ফোর আলফা এইদিকে চলে গেল, কস এইট আলফা চুপচাপ থাকলো, এইদিকে একটা সাইন ফোর আলফাকে নিয়ে গেলে, এদিকে দুটো সাইন স্কোয়ার ছিল ফোর আলফা, আর এইটা দেখো two sine square two alpha আছে, চুপচাপ থাকো, two sine square two alpha. এইবারে দেখো এটাকে আবার জুড়ে দাও, দেখো two sine A cos A মানে সাইন টু এ, মানে এখানে ফোর আলফা আছে তো এইট আলফা হবে, তাহলে sine eight alpha by cos eight alpha. এইবারে দেখো এইটা, এইটা মানে কি two sine square alpha cos square alpha, two sine sine two alpha cos two alpha, এটাই আমার কস, আর নিচে two sine square two alpha আছে, তাহলে সাইন সাইন কেটে গেল। দেখো এইটা সাইন বাই কস মানে টেন এইট আলফা লিখে দেবো, বুঝতে সোজা হয়েছে না তো? আর দেখো এইটা সাইন সাইন কাটছে, নিচে কস চলে এসেছে, নিচে কস, এটা সাইন সাইন কাটছে, স্কোয়ার আছে সাইনের, এটা sine two alpha sine two alpha কেটে গেলে একটা সাইন টু আলফা দেখছি, তাহলে এই কসটাকে যদি আমি নিচে নিয়ে চলে যাই সাইন বাই কস, তাহলে টেন টু আলফা হচ্ছে, তাহলে tan eight alpha by tan two alpha. এটা দেখলেই তুমি অপশান মেরে দেবে এরপর থেকে, এত কিছু করার সময় নাই, মুখস্থ করাটাই ট্যালেন্ট। আর আমি বাড়ি করতেও পারবে, এটা সুপার ফাস্টে দেখা যাবে, তুমি শুধু এই সূত্রটা থেকে ধ্যান দাও, one minus cos two theta মানে টু সাইন স্কোয়ার থিটা, এইটা দুবার ইউজ হয়েছে এইট আলফার জায়গাতেও, আর এইখানে নিচের যে কস ফোর আলফা সেটাও। এটা দেখলেই অনেকে এরকম লিখে দিই, one one minus cos eight alpha by cos eight alpha, আর উপরে চলে যাবে কস ফোর আলফাটা, আর নিচে one minus cos four alpha. এইটাকে ভাঙতে হবে আর এইটাকে ভাঙতে হবে, এইটাকে ভাঙলেই এবারে স্টেজ, এই যে স্টেজ চেঞ্জ করেছি, এখানে একটা কস আলফা এদিকে গেছি, একটা সাইন ফোর আলফা এদিকে নিয়ে গেছি। রিপিট করো নিজের হাতে, নিজের হাতে না রিপিট করলে কখনোই বুঝবে না। এটা তাহলে অপশান কত হয়েছে? প্রথমেরটাই এ অপশান, উত্তর হচ্ছে এ। আঠারো দাগের অঙ্ক অপশান এ। সবাই ধ্যান দাও, সবাই প্র্যাকটিস করো, ধ্যানের থেকেও বেশি প্র্যাকটিসটা করো, নিজের হাতে করতে হবে, আপনি শিখে যাবে, ধ্যান ফ্যান না দিলেও হবে। ওকে, একের তিন cos cube alpha sine three alpha plus sine cube alpha cos three alpha সমান কোনটি নিচের? দেখো আমি নিচের অঙ্কটা আমার স্টুডেন্ট করেছে, একের তিন এটা টুকিছে, একটা টুকিছে, এটা একটু কিছু sine alpha cos three alpha, এই সাইন আলফা দেখো এখানে একের বারো মানে চার গুণ করে নিচে তলে, এখানে চার গুণ, তার মানে এইটাতেও চার গুণ হবে আর এটাতেও চার গুণ হবে, বুঝতে পারছো তো? তো আমি নিচটা একের বারো একবারই লিখে নিয়েছি। তাহলে four cos cube alpha sine three alpha যেমন আছে তেমনি ফোর সাইন আলফা। এর ফোর কস কিউব আলফা দেখো এখানে সূত্রটা দেখো, বলো কস থ্রি আলফা সূত্র কি? Four cos cube alpha minus three cos alpha. তো ফোর কস কিউব আলফা মানে কত? তার মানে এই এইটা প্লাস এদিকে যাবে, তার মানে আমি লিখতে পারি ফোর কস কিউব আলফা সমান cos three alpha plus three cos alpha, cos three alpha plus cos three cos three cos alpha, বোঝার চেষ্টা করো। তাহলে ওইটা লিখেছি সাইন থ্রি আলফা, এইটা যা আছে তাই আছে, শুধুমাত্র ফোর কস কিউব আলফার জায়গায় এইটা হয়েছে। তেমনি ফোর সাইন কিউব আলফারও সূত্রটা বুঝেছি, ওইটা কিন্তু মাইনাস হয়, ধ্যান দিতে পারবো। সাইন থ্রি থিটা সূত্রটা এইটা, সাইন থ্রি থিটা সমান হচ্ছে আগে থ্রি সাইন থিটা পরে minus four sine cube theta, তাহলে ফোর সাইন কিউব থিটা এদিকে নিয়ে এসো মাইনাস সাইন থ্রি থিটা হবে, তাহলে এইটা ফর্মুলা, ঠিক আছে। এবারে এবারে দেখো, এবারে আমি এইটা এই ব্র্যাকেটগুলো উঠাই নিয়েছি, মানে সাইন থ্রি আলফা দুটাতেই গুণ করেছি, এখানেও কস থ্রি আলফা দুটাতেই গুণ করেছি, তাতে একটা মাইনাস প্লাস পুরোপুরি কাটা যাচ্ছে। এটা এইটার থেকে আমি তিন কমন নিয়ে নিয়েছি, সেই তিন বাইরে বাই করে দিয়েছি বারোর সাথে। আর এইখানে সূত্রটা দেখো সাইন এ প্লাস বি সূত্র লাগলো যৌগিক কোণের, তাহলে sine alpha plus three alpha, তাহলে সাইন ফোর আলফা, আর এখানে এর তিন যে বারো একের চার, তাহলে এটা অপশন এটা। সবাই রিপিট করো অঙ্কটা, ভালো অঙ্ক, আবার পরে আসে, রিপিট করো সবাই। ওকে, কুড়ি দাগের অঙ্কটা টেন স্কোয়ার আলফা সমান one plus two tan square beta আর কস টু বিটা সমান one plus a cos two alpha হলে এ এর মান কোনটা? এক দুই তিন মাইনাস দুই। কুড়ি দাগের অঙ্কটা আমি করছি, দেখো সবাই। বলো টেন স্কোয়ার আলফা সমান one plus two tan square beta, আর একটা সোর্স দিয়ে আছে কস টু বিটা, এটার সাথে আমি এটাকে তুলনা করব just a cos two alpha, এটার সঙ্গে এটা তুলনা করব, আমাকে দরকার এই এর মানটা, এর মানটা কত, এখানে যেটা সাফিক্সে গুণ আছে এটা একটু এদিকে দেখো, এর মানটা দরকার, দুটাই সোর্স দিয়ে আছে, বইটা খুলো কুড়ি দাগের অঙ্কটা বটে। দেখো এইদিকে আর এইদিকে আমি দুদিকে এক যোগ করে নিচ্ছি, মাধ্যমিকের ভাবনা, one plus tan square alpha, এখানে দুই যোগ হচ্ছে, এক এক আর আরও এক যোগ হচ্ছে মানে দুই, টু টেন স্কোয়ার বিটা। বুঝেছো লাইনটা ক্লিয়ার? বলো one plus tan square alpha মানে সেক স্কোয়ার আলফা বটে, মাধ্যমিকের ভাবনা সেক স্কোয়ার থিটা বিটা, এইটা টু টু কমন নিচ্ছি, তাহলে এটা হয়ে যাচ্ছে সেক স্কোয়ার বিটা। দেখো এই সোর্সটাতে বিটাগুলো আমার বাঁ দিকে আছে, আলফাটা ডান দিকে আছে, তাহলে আমি বিটাটা বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে ওয়ান বাই কস স্কোয়ার করতে পারি, এটা ওয়ান বাই কস স্কোয়ার, এটা ওয়ান বাই কস স্কোয়ার, তাহলে কস স্কোয়ারটা এদিকে চাপাই দিয়েছি, তাহলে কস স্কোয়ার বিটা আর এদিকে চলে এলো two cos square alpha, both side আমি দুই দিয়ে গুণ করে নিচ্ছি, তাহলে এটা হয়তো টু কস স্কোয়ার বিটা, এটা হয়ে গেল দুই into two cos square alpha, two cos square alpha ছিল একটা দুই গুণ করেছি, বোথ সাইড দুই গুণ করেছি। বলো টু কস স্কোয়ার থিটার সূত্র সব থেকে ইউজফুল সূত্র গুণিতক কোণের এইটা, হাওড়া জাংশনের মতো, one plus cos two theta, নিশ্চয়ই জানো সবাই। আরে one plus cos two theta মানে টু কস স্কোয়ার থিটা, যে না জানো তো জানতে হবে, নাহলে গুণিতক কোণটা প্রথম থেকে ভেজ দাও, তুমি কিছুই জানো না, তোমার গুণিতক কোণের এটা মূল সূত্র। এইটা হচ্ছে one plus cos two beta এইটার ভিতরটা কত হয়ে গেল? One plus cos two alpha. এইবারে এইদিকে দেখো, এইটার সঙ্গে তুলনা করো যেটা আমার সোর্স দিয়ে আছে, সোর্সটা। তাহলে কস টু বিটা আছে, তাহলে ওয়ান নাই, ওয়ানটাকে ওইদিকে নিয়ে যেতে হবে, তাহলে এই ওয়ানটাকে আমি ওইদিকে নিয়ে যাবো, ওইটার সঙ্গে তুলনা করবো কস টু বিটা। এটা ব্র্যাকেটটা উঠান দিয়ে আর কি ব্র্যাকেটটার কোনো দাম আছে? দুই ইন্টু দুই, তাহলে একটা যদি বিয়োগ হয়, এই যে পড়ে আছে দুইটা, তার থেকে এক বিয়োগ গেলে এক, আর টু কস টু আলফা। এবার ধ্যান দাও এইটার এইটা ধ্যান দাও তুমি কাছাকাছি, এইটা আর এইটা ডুব ডুব ভাবতে থাকো। দেখো কস টু বিটা, বলো হ্যাঁ স্যার কস টু বিটা, বলো ওয়ান আছে, বলো হ্যাঁ স্যার ওয়ান আছে, বলো কস টু আলফা আছে, বলো হ্যাঁ স্যার। এখানে এ গুণ আছে কস, এখানে এ দুই গুণ আছে, তাহলে স্পষ্ট তো। আর তোমার যদি অস্পষ্ট তো মনে হচ্ছে ঘুরে করো, এ সমান কত? দুই। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এ সমান দুই। অপশন কত হে ওস্তাদ? Option B. কুড়িটা অঙ্ক হয়ে গেল গুণিতক কোণের। আরও দুটা ক্লাস দেবো গুণিতক কোণের। এইটা পার্ট ওয়ান একটা দিয়েছি আমি, ভালো করে ধ্যান দাও, এইটা পার্ট টু দিয়ে দিলাম, পরপর অঙ্ক দিয়ে আছে নতুন বইয়ের, নতুন সেমিস্টার ওয়ান প্যাটার্নের বইয়ের পর পর অঙ্ক পাবে দুটা ক্লাসে। এর পরের ক্লাসে আমি একদম একুশ থেকে তিরিশ অব্দি দিব, তারপরে একত্রিশ থেকে তারপর শূন্যস্থানগুলো করবো, তবে এই ক্লাসটা ছাড়বো। অংশকোণ আর আমাকে লাগবে না, অংশকোণ তুমি একাই ধেসে দিবে। গুণিতক কোণেরই তো ডুপ্লিকেট, গুণিতক কোণ কোনটাই প্র্যাকটিস করবে তুমি অংশকোণে, একই লেসন দুটা প্র্যাকটিস করো অনেক, হোলি ফুলি খেলে প্র্যাকটিস করো, হোলি ফুলি খেলে পড়তে বসে। চলো।